অনেক অনেক ভালো, অবশ্যই ভালো। আমার মনে হয় প্রত্যেকটা অভিনয় শিল্পীরই একটা ইচ্ছা থাকে নিজেকে বড় পর্দায় দেখার। ছিল না, ওইটা আমার ভালো লাগার পোস্ট ছিল এবং একটা ছবি দিয়েছিলাম, ওখানে আমি লিখেছিলাম হ্যাপিনেস, কারণ আমি অনেক বেশি খুশি ছিলাম। আজকের দিনটা এসে গেছে শেষমেশ, এই জন্য তো that wasn't a sad post, আমি খুব খুশি হয়ে পোস্ট করেছি। ফিডব্যাক পাওয়া গেছে, তারা অনেক ইমোশনালি কানেক্ট করতে পেরেছে আমাদের গল্পের সাথে। তো এখন পর্যন্ত আমার মনে হয় মানে ভালো মুড তো ভালোই থাকার কথা। রিলিজের পর থেকে সত্যি বলতে গেলে একটু টেনশনে ছিলাম, যেহেতু আসলে আমরা যেই ধরনের সিনেমা দেখে অভ্যস্ত কিংবা ওই জায়গা থেকে এটা একটু ভিন্ন ধারার গল্প এবং ট্রেলার দেখে আসলে মনে হয় একটু চ্যালেঞ্জিং গল্প। তো সেই জায়গা থেকে মনে হচ্ছিল যে দর্শক আসলে কতটা কানেক্ট করতে পারবে, বাট আজকে সকাল থেকে সেই টেনশনটা আলহামদুলিল্লাহ অনেকটা দূর হয়ে গেছে। দর্শক খুব ভালোভাবেই কানেক্ট করতে পারছে, তারা অনেক বেশি ইমোশনাল হচ্ছে, কাঁদছে, জড়িয়ে ধরছে। তো এই ফিলিংটার জন্যই তো আমরা কাজ করি, তো সেটা যখন পাওয়া যায় তখন মনে হয় আমাদের কষ্টটা সার্থক। এবং হয়তো বা আমার সময় একটু সময় নিয়েছি আমি বেশি, আমি একটা পছন্দের মতো গল্প, পছন্দের চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম এতদিন ধরে, সেটা পেয়েছি, কাজটা করেছি। এখন দর্শক দেখছে, কানেক্ট করতে পারছে, তাদের পছন্দ হচ্ছে, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই জানাচ্ছে। সো ওই জায়গা থেকে আমার মনে হয় এখন মনে হচ্ছে যে এই দিনের জন্যই আসলে অপেক্ষা করছিলাম এতদিন ধরে। জি জি, কিছু ফেক নিউজ আসলে ছড়িয়ে যাচ্ছিল, তো ওইটার জন্য আমি একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছি। মানে ফেসবুকে কিংবা এখন ইন্টারনেটটা এমন হয়ে গেছে, তিলকে তাল বানিয়ে অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট করে ফেলা হয়। তো আমাদের খুবই সতর্ক থাকা উচিত, আর আমাদের জায়গা থেকেও আসলে আমরা চেষ্টা করছি সবসময় সতর্ক থাকা কিংবা সেই ভুল জিনিসটাকে তুলে ধরার, এবং সেটাই আমার মনে হয় স্টেটমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম আর কি পুরো ঘটনাটা। মন খারাপের পোস্ট, রাতের বেলা একটা পোস্ট দিয়েছিলাম। আমি দীর্ঘদিন ধরে আসলে এই ইন্ডাস্ট্রির সাথে আছি এবং ইন্ডাস্ট্রির সাথে থাকার কারণে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। তো আমি একটা thank you post দিয়েছিলাম রাতের বেলা যে আগামীকাল আমার সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবং আমি সাংবাদিক ভাই এবং বোনদের থেকে শুরু করে আমার যত co artist, director, script writers, makeup artist, costume artist, costume designers, choreographers, যাদের যাদের সাথে আমার আসলে কাজ হয়েছে এখন পর্যন্ত, আমার সব কলিগ, সবাইকে ধন্যবাদ দিয়ে একটা টেক্সট, একটা পোস্ট দিয়েছিলাম। That was my post, yes. আমার মনে হয় ওইটা নিয়ে আসলে আমাদের টিমের জায়গা থেকে, আমার জায়গা থেকে একটা পোস্ট দিয়েছি এবং যা যা ঘটেছে আমাদের জায়গা থেকে সেটা আমরা খুবই আনফর্চুনেট একটা ইনসিডেন্ট, সেটা নিয়ে আসলে যা বলার ছিল সেটা আমরা বলে দিয়েছি। একটা স্ট্যাটাস মনে হয় আপনারা সবাই দেখতে পেরেছেন। দেখা উচিত কেন? এই আমার মনে হয় এটা আমাদের ডিরেক্টর বললে সবচাইতে ভালো বলতে পারবেন, এমনিতেই আমি একটু উল্টাপাল্টা বলি।
আচ্ছা, প্রিয় মালতী দর্শকদের দেখা উচিত, কারণ প্রিয় মালতীতে আসলে দর্শক অনেকগুলো ইস্যুর সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারবে, যেটা আমাদের প্রতিদিনের।